ভেবেছিলাম এই ভিডিওটা সকালে ঘুম থেকে উঠে করব, কিন্তু আপনাদের কারো কারো এত উৎসাহ দেখলাম যে আমি নিজেও উৎসাহিত হয়ে পড়লাম। ভাবলাম ঠিক আছে, মাঝরাতে তো কখনো সখনো ভিডিও করতে হয় পরিস্থিতির কারণে। গতকালকেই যেমন বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা না খেলার একটা আপডেট নিয়ে মাঝরাতে ভিডিও করেছি, আজকে না হয় ভোর রাতেই ভিডিওটা করলাম। আমার জন্য অবশ্য খুব একটা অসুবিধা নেই, কেননা আমি রাত জেগেই থাকি। সকালে ঘুম থেকে উঠে ভিডিও করাটা বরং কঠিন হতো। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আজকে মিডিয়ার সঙ্গে যেই কথা বলেছেন তাতে Bangladesh Cricket আঙ্গনে ব্যাপক তোলপাড় তৈরি হয়েছে। শুধু Bangladesh Cricket আঙ্গন কেন বলবো, বিশ্ব ক্রিকেট আঙ্গনেই। আইসিসি বাংলাদেশকে একটা চিঠি দিয়েছে, সেইখানে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ যে বাংলাদেশ খেলতে যাওয়ার কথা, তাতে বাংলাদেশের সিরিয়াস তিনটা সিকিউরিটি থ্রেটের কথা তিনি জানিয়েছেন এবং সেইখানটাতে তার নিজের ইন্টারপ্রিটেশনের কথাটাও তিনি জানিয়েছেন। ওইটা নিয়ে আজকে আমি দুইটা ভিডিও করেছি, বিস্তারিত আলোচনা সেখানেও করেছি। আজকে প্রায় মধ্যরাত্রে যমুনা টিভিতে একটা নিউজ করেছে, আইসিসি সিকিউরিটি টিম থেকে Bangladesh Cricket বোর্ড সিকিউরিটি টিমের কাছে যেই ইমেলটা করা হয়েছে সেইটা ধরে ওই ভিডিওটা, স্টোরিটা তারা ইনফ্যাক্ট করেছে। এবং সেই স্টোরি দেখেই আপনারা অনেকে আমার ওই আগের দুইটা ভিডিওর কমেন্ট সেকশনে বলছেন যে ভাই চিঠিটা তো হয়ে গেল, চিঠিটা তো বের হয়ে গেল, যমুনা টিভি তো সেই জিনিসটা করেছে। অতএব আপনি যে আগের ভিডিওতে বলেছিলেন, আমি বলেছিলাম যে যদি এরকম হচ্ছে গিয়ে Bangladesh Cricket বোর্ডের সেই অফিসিয়াল চিঠিটা ক্রিকেট বোর্ড প্রোভাইড করতে পারে, সেই ক্ষেত্রে আমি অফিসিয়ালি সরি বলবো, ক্ষমা প্রার্থনা করব। যমুনা টিভি ওই স্টোরিটা করার পর আমার কাছে ওই ডিমান্ডটা অনেকেই করেছেন, কিন্তু এখনও আমি আমার আগের অবস্থানে অনড়। আমি এখনও বলছি Bangladesh Cricket বোর্ডের সঙ্গে আইসিসির অফিসিয়াল পর্যায়ে কোনো যোগাযোগ হয়নি, কোনো চিঠি চালাচালি হয়নি। যেটা হয়েছে সেটা ইনফর্মাল ওয়েতে, সেটা আনঅফিসিয়ালি। কিভাবে সেইটা আমি আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি এবং আমি যে আগের ভিডিও দুইটাতে যে কথাবার্তা বলেছি সেটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি কনফিউশন দূর করার ক্ষেত্রে। এবং তখনও হয়তো বা আপনি যদি বুঝতে চান তাহলে বুঝবেন যে পুরো জিনিসটাকে বাংলাদেশের মানুষের আবেগটাকে কাজে লাগিয়ে কিভাবে ট্র্যাপে ফেলা হয়েছে। যমুনা টিভির এই চিঠি বের হয়ে গেছে, সেই জন্য ডেফিনেটলি তাদেরকে ক্রেডিট দিতে হবে। Bangladesh Cricket বোর্ড কিন্তু এইটা মিডিয়ার কাছে প্রোভাইড করেনি। যমুনা টেলিভিশনকে আমি ক্রেডিট দিয়েই সেই চিঠি এবং আমার যে বক্তব্য সেইটা আপনাদের সঙ্গে একটু ক্লিয়ার করতে চাই। ধরুন আমি যে প্রথম স্টোরিটা করেছি সেই প্রথম স্টোরিতে বেশি না, আপনার আমি আমি চাইলে দুইটা ভিডিওর অনেক অংশই আপনাদের আসলে আবার রিপিট করে দেখাতে পারি, তো সেইটা এত দরকার নেই। যারা দেখেছেন তো তারা দেখেছেনই, যারা না দেখেননি তারা ওইটা দেখে আসতে পারেন। আমি শুধু ছোট্ট কয়েকটা অংশ আপনাদেরকে একটু দেখাতে চাই। আমি প্রথম যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওর চুয়ান্ন সেকেন্ড থেকে এক মিনিট, জাস্ট এই ছয় সেকেন্ড সময়টা আপনি একটু শুনেন তো আমি কি বলেছিলাম। আমি চ্যালেঞ্জ করছি, আইসিসি থেকে Bangladesh Cricket বোর্ডে অফিসিয়ালি এইরকম কোনো চিঠি দেওয়া হয়নি। আমি চ্যালেঞ্জ করেছিলাম, Bangladesh Cricket বোর্ডের কাছে এইরকম কোনো অফিসিয়াল চিঠি আইসিসি দেয়নি। চ্যালেঞ্জ করেছিলাম, আমি এখনও সেই চ্যালেঞ্জটা করছি এবং কিভাবে এই চ্যালেঞ্জটাতে আমি এখনও বিজয়ী আছি সেইটা কোনো এই যে এই মিডিয়াতে বলেছে ওই মিডিয়াতে বলেছে, ইভেন ক্রিক ইনফো ক্রিক বা সেইটা না, Bangladesh Cricket বোর্ডের অফিসিয়াল ভাষ্য দিয়ে আমি সেটা আসলে প্রমাণ করে দিচ্ছি। আচ্ছা, আরেকটা জায়গায় একটু দেখাই, সেই প্রথম ভিডিওরই, এইটা আবার একটু দীর্ঘ সময় একটু আপনাদেরকে বিরক্তই করি। আমার প্রথম ভিডিওটা তিন মিনিট চৌত্রিশ সেকেন্ড থেকে চার মিনিট চৌত্রিশ সেকেন্ড, এই যে সময়টা এক মিনিট সময়, এই এক মিনিট সময়টা আমরা একটু দেখি আমি ওইখানটাতে কি বলেছিলাম শুনে আসি। প্রথমে যেটা বলেছিলেন মুস্তাফিজের কথা এবং সেটা তার ইন্টারপ্রিটেশন, আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে ক্রিকেট টিম করব। দ্বিতীয়টা তিনি যেটা বলেছিলেন সমর্থকদের কথা, ওই জায়গাটাতে বলছেন আমাদের যারা সমর্থক আছে তারা বাংলাদেশের জার্সি পরতে পারবে না। আর তৃতীয় যেটা নির্বাচন নিয়ে বলছেন সেটার ইন্টারপ্রিটেশন, আর আমরা ক্রিকেট খেলার জন্য বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দিব, তাহলে এর চেয়ে উদ্ভট, অবাস্তব, অযৌক্তিক কোনো প্রত্যাশা হতে পারে না। রাইটলি সেড, অবশ্যই তাই। আইসিসি যদি আমাদের অফিসিয়ালি চিঠি দিয়ে এগুলো বলে বলে যে হচ্ছে গিয়ে Mustafizur রহমানকে আমাদের জাতীয় দল থেকে বাদ দিতে হবে টি টোয়েন্টি দল থেকে, এইটা যদি বলে যে আমাদের সমর্থকরা বাংলাদেশের জার্সি পরে ভারতে এইখানটাতে থাকতে পারবে না, এবং যদি বলে যে এই বিশ্বকাপ খেলার জন্য বাংলাদেশের জাতীয় নির্বাচন পিছিয়ে দিতে হবে, ডক্টর আসিফ নজরুলের ইন্টারপ্রিটেশন এইটা, তাহলে সত্যি সত্যি এর চেয়ে অদ্ভুত, উদ্ভট, অযৌক্তিক কোনো কিছু আসলে হতে পারে না। শুনলেন তো, হয়েছে তো মোটামুটি এক মিনিট সময় তো বোধহয় হয়েছে। আপনারা শুনলেন যে আমি ওই জায়গাটাতে কি বলেছিলাম। ডক্টর আসিফ নজরুল তিনি যেই তিনটা সিকিউরিটি থ্রেটের কথা বলেছেন এবং সেই তিনটা সিকিউরিটি থ্রেটে তার যে ইন্টারপ্রিটেশনের কথাটা তিনি বলেছেন সেইটার সঙ্গে যে আমি পুরোপুরি একমত সেটা তো আমি প্রথম ভিডিওতেই বলেছি। এবং আমি বলেছি যে এই রকম কোনো কিছু যদি আইসিসি অফিসিয়ালি আমাদেরকে চিঠি দিয়ে জানায় তাহলে অবশ্যই এইটা একটা অদ্ভুত উদ্ভট যে একটা প্রত্যাশা আইসিসির বাংলাদেশের কাছ থেকে, যে এরপরও আমরা গিয়ে ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবো। আমি তো ডক্টর আসিফ নজরুলের সঙ্গে একমত, আমি তো যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে একমত। পয়েন্ট যেটা সেটা হচ্ছে, is it official, is it formal?
আচ্ছা, এইবার আরেকটা জিনিস লাস্ট একটুখানি বিরক্ত করছি, মানে পুরোনো জিনিস থেকে আমি যে সেকেন্ড ভিডিওটা করেছি, সেকেন্ড ভিডিওর একটুখানি জাস্ট খালি আপনাদের নেয়ার জন্য সেটা বলছি। সেকেন্ড ভিডিও তেরো মিনিট পনেরো সেকেন্ড থেকে তেরো মিনিট বত্রিশ সেকেন্ড, এই যে জাস্ট সতেরো সেকেন্ড সময় রয়েছে, সেই সতেরো সেকেন্ড সময়টা আমরা একটু শুনে আসি। ওই সময়টায় আমি সেকেন্ড ভিডিওটাতে কি বলেছি। আইসিসির সিকিউরিটি ইউনিটের সঙ্গে Bangladesh Cricket বোর্ডের সিকিউরিটি ইউনিটের ইনফর্মাল আলোচনায় তারা একটা স্ট্যান্ডার্ড প্রসিডিউর মেনটেন করতে গিয়ে কোথায় কোথায় কি হতে পারে সেইখানটাতে যেই কিছু আলোচনার জায়গাগুলো করেছে, সেইটাকে আপনি অফিসিয়াল রেসপন্স হিসেবে ধরে নিলেন, সেটাকে আপনি অফিসিয়াল রেসপন্স হিসেবে বলে দিলেন।
কি বলেছি আমি?
যে একটা ইনফর্মাল আলোচনাকে যখন আপনি ফর্মাল করে ফেলেন, যখন একটা আনঅফিসিয়াল আলোচনাটাকে অফিসিয়াল করে ফেলছেন, তখন কি এইটার মানে এইটা কি আসলে রাইট কিনা? হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে না, Bangladesh Cricket বোর্ড এই জায়গাটাতে এটা ইনফর্মাল নাকি ফর্মাল, এটা আনঅফিসিয়াল নাকি অফিসিয়াল, কোন জায়গাটাতে এটা হয়েছে সেইখানটাতে আমি আপনাদেরকে বলেছিলাম যে কোনো অন্য কারো রিপোর্ট টিপোর্ট কোনো কিছু নয়, আমি Bangladesh Cricket বোর্ডের অফিসিয়াল যেটা রেসপন্স সেইটার ভিত্তিতেই আমি বলবো যে কেন আমার আগের অবস্থানটাতে আমি এখনও দৃঢ়ভাবে রয়েছি এবং আমি এখনও মনে করি যে অবশ্যই এইটা আমাদের সাধারণ মানুষের আবেগটাকে কাজে লাগিয়ে তাদেরকে ঘোল খাওয়ানো হয়েছে। দেখুন, Bangladesh Cricket বোর্ড আজকে এই অবস্থার প্রেক্ষাপটে তারা একটা প্রেস রিলিজ দিয়েছে, আমাদেরকে একটা মিডিয়া রিলিজ দিয়েছে। সেই মিডিয়া রিলিজে তারা লিখছে, মিডিয়া রিলিজের সাবজেক্টটা হচ্ছে B C B awaits I C C decision on venue relocation. B C B এখনো ওয়েট করছে যে ভেন্যু রিলোকেশনের ওই ব্যাপারটা নিয়ে আইসিসি ডিসিশনটা কি হয় সেইটার প্রেক্ষাপটে। এবং সেই জায়গাটাতে তারা ওইখানটাতে বলছে, the correspondence cited today by the adviser for the ministry ministry of Youth and Sports was in reference to an internal communication between the B C B and the I C C security department related to threat assessments for the Bangladesh team ahead of I C C Men's T twenty World Cup. This does not constitute a formal response from the I C C to the B C B's request for the relocation of Bangladesh's matches outside India. B C B তাদের অফিসিয়াল প্রেস রিলিজে আমাদেরকে জানাচ্ছে যে এইটা কোনো ফর্মাল রেসপন্স আইসিসি থেকে না। এবং এই যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল যেটা বলেছেন সেইটার প্রেক্ষাপটে এইটা একটা ইন্টারনাল কমিউনিকেশন হয়েছিল এবং সেই ইন্টারনাল কমিউনিকেশনের যে জায়গাটা সেইটা কোনো অফিসিয়াল রেসপন্স না। এবং the B C B reiterates that The B C B reiterates that it has formally raised concern regarding venue arrangements and has requested relocation of Bangladesh matches outside India in the interest of the team security. The board confirms that it is still awaiting an official response from the I C C on this matter. Board confirm করছে এখনো তারা অপেক্ষা করে আছে আইসিসি থেকে এই ব্যাপারে অফিসিয়াল রেসপন্সের জন্য। তা আমি কি বলেছিলাম? আমি আগের দুইটা ভিডিওতে কি বলেছিলাম যে এইটা কোনো অফিসিয়াল না, এটা কোনো অফিসিয়াল চিঠি আইসিসি দেয়নি। যদি এটা আইসিসি অফিসিয়াল চিঠি দেয়, আমি চ্যালেঞ্জ করছি এরকম কোনো অফিসিয়াল চিঠি আইসিসি দেয়নি। Bangladesh Cricket বোর্ড যে আমাদের প্রেস রিলিজ দিয়েছে সেখানে তো তারা বলছে যে অফিসিয়াল রেসপন্সের জন্য তারা এখনো ওয়েট করছে, তারা এখনো ওয়েট করছে অফিসিয়াল রেসপন্সের জন্য। তারা বলছে যে এই যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার এই কথাকে নিয়ে যেই জিনিসটা হচ্ছে সেইটা কোনো একটা, এটা একটা ইনফর্মাল। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে ইনফর্মাল যেই চিঠিটা বিসিবির কাছে এসেছে সেইটা আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনিও ইনফর্মালি বলেছেন, আনঅফিসিয়াল চিঠিটা তিনি আনঅফিসিয়ালি বলেছেন। তাহলে ভাই আমার কিছু বলার নাই। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি যখন কথা বলছেন সেইটা যদি ইনফর্মাল কথা হয়, মিডিয়ার কাছে বলছেন, সেটা যদি আনঅফিসিয়াল কথা হয়, তাহলে আমার ভাই কিছু বলার নাই। তার কথাটাই অফিসিয়াল কথা, তার কথাটাই ফর্মাল কথা। এবং এই যে চিঠিটা হচ্ছে, চিঠি চালাচালি হয়েছে Bangladesh Cricket বোর্ডের সঙ্গে আইসিসির, সেইটাও তো আমি ভিডিওগুলোতে বলেছি এবং এটা খুবই স্ট্যান্ডার্ড প্রসিডিউর সেইটাও বলেছি। এখন তো আমি আপনাকে গত দুইটা ভিডিও তো পুরোটা পুরোটা আপনাদের এখানে দেখালে বিরক্তির উৎপাদন করব, ওই ভিডিওগুলো দেখে আসেন। আমি বলেছি এটা কি স্ট্যান্ডার্ড প্রসিডিউর। ধরেন বাংলাদেশ যে কোনো দলের সাথে বা যে কোনো দল যে কোনো দলের সাথে যখন খেলে তখন এইটা একটা স্ট্যান্ডার্ড প্রসিডিউর। আমরা যে ধরেন এশিয়া কাপ খেলতে গেছি তখন ওই এসিসির সিকিউরিটি টিমের সময় বা সঙ্গে Bangladesh Cricket বোর্ডের সিকিউরিটি টিমের ঠিক সেই এইরকম একটা করসপন্ডিং হয়েছে, এরকম একটা যোগাযোগ হয়েছে। আমাদের দেশে যখন অন্য দেশ সফরে আসে, ধরেন লাস্ট আমাদের কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজ এসেছিল, আয়ারল্যান্ড এসেছিল, সেই ওয়েস্ট ইন্ডিজ বোর্ডের সঙ্গে আয়ারল্যান্ড বোর্ডের সঙ্গে ঠিক সেম এই যোগাযোগের জায়গাটা থাকে। কিন্তু সেই সিকিউরিটি অ্যাসেসমেন্ট, সিকিউরিটি প্ল্যানিং মানে সিকিউরিটি থ্রেট না। সো বাংলাদেশ যে এখন ইন্ডিয়াতে খেলতে গেলে সম্ভাব্য যেই রিস্ক ফ্যাক্টরগুলো রয়েছে সেইটা কি আসলে এইটা মানে বিরাট জ্ঞানী হওয়া লাগে সেটা বোঝার জন্য, বা সিকিউরিটি এক্সপার্ট হওয়া লাগে? Mustafizur রহমানকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে, ফলে মুস্তাফিজের এই জায়গাটাতে তাকে কেন্দ্র করে ওই সিকিউরিটির জায়গাটা আরও জোরদার করা প্রয়োজন। এবং বাংলাদেশ টিমের এখানটাতে আগামী মাসে আমাদের নির্বাচন রয়েছে, আমাদের রাজনৈতিক উত্তেজনার জায়গাটা রয়েছে এবং এইখানটাতে স্পোর্টসের মধ্যে ক্রিকেটের মধ্যে রাজনীতি অনেক প্রবলভাবে ঢুকে গেছে, সেটা আমরা জানি। ফলে এইটা বোঝার জন্য তো সিকিউরিটি এক্সপার্ট আপনার হওয়া লাগবে না। এবং সেই আলোচনাগুলো যে হয়েছে এটা তো আমি ওইসব ভিডিওগুলোতে বলেছি যে এটা একটা স্ট্যান্ডার্ড সিকিউরিটি প্রসিডিউর।
বাংলাদেশ ন্যাশনাল টিম, এই আমাদের ক্রিকেট বোর্ড সেটাই আসলে করেছে। কিন্তু সেই আনঅফিসিয়াল ইনফর্মাল যেইটা করেসপন্ডেন্ট, যেটা হচ্ছে গিয়ে যেই যোগাযোগটা করা হয়েছে, সেইটা যখন আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন সেটা অফিসিয়াল হয়, যখন বলেন সেটা ফর্মাল হয়। এবং যখন তিনি ওই ইন্টারপ্রিটেশন দেন যে মুস্তাফিজ, আইসিসি যদি মনে করে Mustafizur Rahman আমাদের শ্রেষ্ঠ বোলার, তাকে ছাড়া আমরা T20World Cup খেলতে যাব, বলেছেন না আসিফ নজরুল, বলেছেন না? আইসিসি যদি মনে করেন আমাদের সমর্থকরা সেইখানে নিজেদের জার্সি পরে বাংলাদেশ জাতীয় দলে সেইটা ঘুরতে পারবে না এবং এই ক্রিকেট খেলার জন্য আমরা জাতীয় নির্বাচন পিছিয়ে দিব, তাহলে এর চেয়ে উদ্ভট অবাস্তব প্রত্যাশা আর কিছু হতে পারে না। আমি তো প্রথম ভিডিওতেই বলেছি এটার সঙ্গে আমি একমত, কিন্তু আইসিসি তো সেটা বলেনি, আইসিসি তো সেইটা তাদের ফর্মালি বলেনি। এবং সেই যে চিঠি চালাচালি, এইটা সব সময় সব সিরিজেই তো এই জিনিসগুলো হয়। ফর্মাল রেসপন্সের জন্য Bangladesh Cricket বোর্ড ওয়েট করছে, Bangladesh Cricket বোর্ড সেটা চিঠি দিয়ে জানিয়েছে বা প্রেস রিলিজ দিয়ে আমাদের জানিয়েছে। তাহলে আপনি আমাকে বলেন আমার অবস্থানটা ভুল কোথায়? তাহলে আপনি আমাকে বলেন যে এই জায়গাটাতে আমি ভুল কোন জায়গাটাতে করেছি। অফিসিয়ালি তারা এটা করেনি, অতএব এইটা অফিসিয়ালি আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মিডিয়ার সামনে বলতে পারেন না। যখন তিনি এটা মিডিয়ার সামনে বলেন বলেছেন তখন সেইটা সারা ক্রিকেট বিশ্বে বরং বাংলাদেশকে তিনি আরো হাসির পাত্র করে দিয়েছেন। ফলে এত মানে ওই যে প্রবল উৎসাহী আপনারা হয়েছেন বলেই ঠিক আছে, আমিও রাত্রেবেলা উৎসাহিত হয়ে এই ভিডিওটা ভোর রাতেই এই ভিডিওটা করে ফেললাম। কিন্তু আমি আবারও আমার সেই অবস্থানটা আগের ভিডিওগুলোতে যে বলেছি সেইখানে একটু আমি দেখালাম আর কি পিছনেরটা, আর ভিডিওগুলো তো রয়েছেই, ওটা তার আমি কোনোটা ফেলে দিইনি। অনেকে আবার সাজেস্ট করেছেন যে ভাই তাড়াতাড়ি ভিডিওটা ফেলে দেন, আপনার তো এটা চিঠি তো বের হয়ে গিয়েছে। আমি আবারও বলছি, আমি আবারও চ্যালেঞ্জ করছি, আইসিসি থেকে Bangladesh Cricket বোর্ডের কাছে অফিসিয়ালি এই বিষয়ে কোনো রকম কোনো চিঠি দেওয়া হয়নি এবং Bangladesh Cricket বোর্ড তাদের অফিসিয়াল প্রেস রিলিজের মাধ্যমে আমাদেরকে সেটা কনফার্ম করেছে, যেটা আপনাকে বলেছি আমি। শুধুমাত্র আপনি বলতে পারেন যে ডক্টর আসিফ নজরুল আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি যেই কথাগুলো বলেছেন সেগুলোও আনঅফিসিয়াল, সেগুলোও ইনফর্মাল, মিডিয়ার সঙ্গে তিনি যেটা শেয়ার করেছেন পুরোটাই আনঅফিসিয়াল। শুধুমাত্র যদি আপনি এই কথাটা বলেন, আপনারা বলেন, কেউ কেউ বলেন, তাহলেই শুধুমাত্র বলতে হবে যে না, আসলে তখন আসলে কিছু আর বলার থাকবে না। কিন্তু আমি আমার স্ট্যান্ড অবস্থানটাতে স্ট্যান্ডে করছি অফিসিয়ালি, আমি চ্যালেঞ্জ আবারও করছি, অফিসিয়ালি Bangladesh Cricket বোর্ডের কাছে আইসিসি ওই রকম কোনো কিছু বলে নাই। এবং যখন আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলাটা কিভাবে আমরা এনশিওর করতে পারবো সেই দিকে আমাদের যখন আগানোর কথা, তখন আমরা এই রকমভাবে এই ঘটনা প্রবাহগুলোর মাধ্যমে বরং টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণটা অনিশ্চিত করে তুলছি বলেই আমার কাছে মনে হচ্ছে।
ক্লিয়ার কি কিছুটা করতে পেরেছি? যদি আপনি ক্লিয়ার হতে চান তাহলে ক্লিয়ার হতে পারবেন, আর যদি আপনার মনে হয় যে না, চিঠি বেরিয়ে গিয়েছে অতএব আমি ক্লিয়ার হব না, not out নোমানে ভুল বলা হয়েছে, তাহলে আপনার এই মনোভাব বদলানো সম্ভবই না।